Hello everyone, good morning. ফুল গাছ দেখতে আসলাম ছাদে। কাকু বলল ফুল গাছ দেখে আসো, তো আপনাদেরকেও দেখাচ্ছি। এটি হচ্ছে জবা, খুব সুন্দর একটি জবা।
জবার মঞ্জুরি দেখতে আমার কাছে বেশ ভালো লাগে।
এটি হচ্ছে নীলকণ্ঠ, খুব সুন্দর, নীল রং আমার খুব পছন্দের।
আর এগুলি হচ্ছে সাদা কণ্ঠ, খুব বিউটিফুল, তাই না? কি সুন্দর, অনেকগুলো ফুটে আছে। এগুলোর নাম মনে হয় কলাপতি, আমি ঠিক মনে নাই। এগুলো এখনো ধরেনি বা ধরে গেছে, এখনো ফুটা দেখি নাই। এই হচ্ছে রক্ত জবা, দেখতে ভারী সুন্দর। আর এটি হচ্ছে মরিচ ফুল, খুব সুন্দর দেখতে। ছাদ বাগানের পেঁপে, ছোট ছোট, বড় হয়নি। আর এটি হচ্ছে সেই বিখ্যাত মোরিঙ্গা ট্রি, মানে সজিনা গাছ, মানে সাজনা গাছ। দেখতে ফুলগুলো ভারী সুন্দর আমার কাছে লাগে। মাইক্রো ফটোগ্রাফিতে বেশ ভালো আসে। আর পুষ্টিগুণে অসম্ভব সমৃদ্ধ এই গাছের পাতা এবং ফল বা সাজনার ডাঁটা। তো ধন্যবাদ সবাইকে, thank you so much, good morning once more.